তোদের চলবে আমার তাতে চলবে।
আমি যদি কোনো কিছু করি আমি বাধ্য হব তোদের জন্য করতে। তোরা দায়ী থাকবি, এগুলার পেছনে একমাত্র তোরা দায়ী থাকবি। আমাকে এমন ভাবে তোরা মেন্টালি প্রেশার দিতেছস, কিছু কিছু মানুষ এমন ভাবে তোরা আমাকে মেন্টালি টর্চার করতেছস।
এবার আখি আইফোন কিনে দেখিয়ে দিল যে সে কারো উপর নির্ভরশীল না, সে নিজেই নিজেরটা চালাতে পারে। বর্তমানে তিশা, আখি এবং আহাদ এই তিনজনের মধ্যে তুমুল লঙ্কাকাণ্ড চলছে। লঙ্কাকাণ্ড কেন বললাম, একজন আরেকজনকে দেখে হিংসায় জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে এবং লাইভে আসছে, একজন আরেকজনের নামে বদনাম করছে। দেখুন।
আমাকে নিয়ে হচ্ছে কুটনামি অলরেডি শুরু হয়ে গেছে। এখন আর কি ভাবতেছি যে এই অবস্থাতেও এখন আর কি চুপ করে থাকা যাবে না, কারণ কি মানুষ আমাকেই ভুল বুঝতেছে, দিন শেষে মানুষ আমাকেই মানে একটু হলেও ভুল বুঝতেছে। এখন মনে হয় আমার সবকিছু এখন ক্লিয়ার করা দরকার, সবকিছু। এখন থেকে মানুষ আমাকে নরম পাইয়া যাতে যাতে আজকে এই পর্যন্ত আনছে, এখন থেকে আমিও দেখাবো যে নরম মানুষ মানে রাগ বা জেদে কতটা পরিবর্তন হতে পারে। বেডরুমের কথা পর্যন্ত মানুষকে মানুষ জানাইয়া দিছে বেডরুমে কি হচ্ছে না হচ্ছে। এইখানে এই ব্যাপারগুলো একদমই তুচ্ছ, যার কারণে আমি ভাবছি যে এখন এই কথাগুলো আমার বলা দরকার। এটা যদি সত্যি হয়ে থাকে একদম ঠাডাটা যেন ওর মাথায় পড়ে, বুঝছো? আমি তো আর খারাপ ভাষা ইউজ করতে পারতেছি না, কারণ আমার ল্যাঙ্গুয়েজ এত খারাপও না, আর হচ্ছে আমি এই ফ্যামিলি থেকে উঠেও আসিনি। আমার বাবা গরিব হতে পারে, কিন্তু আমাদের একটা ক্লাস আছে, বুঝছো, যেটা আসলে কিছু কিছু মানুষের নাই। সবাইকে আর কি মানে ডিপলি আর কি দেখায় দেয় যে আমাদের কোনো ক্লাস নেই, আমরা এই লেভেলের। বলা একদমই ভুল হয়ে গেছে এখন আমার। এখন সে আমাকে নিয়ে লাইভ করে, যে সে আমাকে বলে যে মানে আমাকে বলে না, লাইভে বলে যে হ্যাঁ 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 ধর্মের কল বাতাসে এসে নড়ে, মানে কি জেনে মানে কি কি যে বলে।
কিছু মানুষ বলে ধর্মের কল বাতাস নড়ে, কিছু মানুষ এসে বলে ধর্মের কল বাতাস নড়ে।
দিয়ে একটু লক খুলে দে, আবার যে লাইভটা বের করে দে।
666।
যদিও যাও টাকার বিনিময়ে যাবো, বলবো আমি আলাদা ফ্ল্যাটে থাকবো, আলাদা সবকিছু আর কি থাকবো। তখন আমি বলছি যে না আপু এইসব না, জাস্ট হচ্ছে একটা মীমাংসা হলে আমি এমনিই চলে যাব। এখন যেহেতু রাগারাগি, একটা মীমাংসা হলে আমরা একসাথে কথা বলতে পারলাম, আমি এমনিই চলে যাব। সে আমাকে বলে যে টাকা ছাড়া কখনোই যাবে না, কারণ ওইখানে তোমাকে আহাদও ভালোবাসে না, তিশাও ভালোবাসে না। মানে সে এসে পার্সোনাল টপিকে এত এত কথা বললো, সেটা কোনো মানে দোষ না। আমাকে এখন যে যা কথা বলবে আমিও বলবো, তার ওই সব কথার আর কি জবাব দিতে হবে। জবাব যদি না দিতে পারোস তাহলে কখনোই আমাকে নিয়ে লাইভ করবি না বা কোনো ভিডিও বানাইবি না, কারণ আমি এখন আর আগের মতো নাই। আমাকে এখন নরম পেয়ে তোরা হচ্ছে আমাকে যেই মন যাতা গলে দিয়ে তোরা আমার ইয়া করবি, এখন কথা না। এখন হচ্ছে আমার যদি জীবন থাকে, আমার যদি মানে বাঁচতে হয়, আমি সত্যি কথা বলেই বাঁচবো। আমার সাথে যে যা অন্যায় করছে আমি সবকিছু বলবো, আমি কোনো কিছুর বিন্দু পরিমাণ কোনো ছাড় দিব না। আর এরপরে যদি আমার কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে এটা সবার সামনে আর কি প্রকাশ পাবে যে এইসব বলার কারণে আমার ক্ষয়ক্ষতি হয়েছে, আর কারা করছে এটা তোমরা ভালো মতোই বুঝে নিবা।
আচ্ছা, আমি অবশ্যই যাই।
আমি কোনো কিছুর কোনো হ্যাঁ, আমি হচ্ছে কোনো কিছুর কোনো বিন্দু পরিমাণ ছাড় দিব না। আমাকে এখন এই কথা বলার পর থ্রেট দিবে, তুই বাসা থেকে বের হ, তোকে আমি কি করি দেখিস। আমার যদি কোনো প্রকার বিন্দু পরিমাণ আমার গায়ে টাচ লাগে, অবশ্যই তোমরা বুঝে নিবা যে এই ক্ষতিগুলো আমাকে কে করতেছে, কারা করতেছে। কীভাবে একটা এই মানুষগুলো কীভাবে এত মিথ্যা কথা বলে। আমি যদি কখনোই মিথ্যার আশ্রয় নেই বা মিথ্যা কথা বলি, আল্লাহ যেন আমার বিচার করে, আল্লাহ স্বয়ং যেন আল্লাহ নিজের হাতে আমার বিচার করে। আসতে বাধ্য হই। এখন থেকে আমাকে নিয়ে যে যাই কিছু বলবে, আমিও যদি উত্তর দিব, সেই উত্তর হজম করার ক্ষমতা তো থাকতে হবে, তা না হলে আমাকে নিয়ে লাইভ করবি না। আর কিছু কিছু চামচা আছে, তার পোস্ট শেয়ার দেয় যে কি জানি আখি ভাবির রূপ চেঞ্জ, ওরে বাবা ধর্মের ফল বাতাসে নড়ে, আমাকে নিয়ে ক্যাপশন দেয় কি ভাইরাল হওয়ার জন্য।
ধর্মের ফল বাতাসে লড়ে।
6 মাস ধরে পাশের বাসার ভাবির আর কি হাজবেন্ডের স্যালারি বন্ধ, যার কারণে হচ্ছে এখন এইসব শুরু করতেছিস।
থাক, এসব টপিক না বলি,
হ্যাঁ, পেজ ভাইরাল কীভাবে হবে? আমাকে দিয়ে ভাইরাল হবি?
এসব টপিক না বলি।
আমাকে নিয়ে মানে খারাপ কথা বলে ভাইরাল হবি?
থাক, এসব।
কোনোদিনও আল্লাহ তোদের ভালো করবে না। আমাকে নিয়ে মিথ্যা কথা রটায়া যতটুক তোরা উপরে উঠবি, আল্লাহ তোদের নিচে নিজে আর কি টাইনা ছেঁচড়ে আর কি নিচে নামাবে।
আমার তাতেই চলবে, তোদের চলবে, আমার তাতেই চলবে।